Welcome to Health Station. আজ আমরা কথা বলবো লবঙ্গ নিয়ে। হ্যাঁ, এই ছোট্ট মশলাটি আপনার স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী তা জানলে আপনি অবাক হবেন। তবে না জেনে বা ভুলভাবে লবঙ্গ খেলে লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম, এর উপকারিতা এবং কাদের লবঙ্গ এড়িয়ে চলা উচিত। চলুন তাহলে শুরু করা যাক। লবঙ্গ কি? লবঙ্গ হল এক ধরনের সুগন্ধি মশলা যা সাইজিজিয়াম অ্যারোমেটিকাম গাছের ফুলের কুঁড়ি থেকে তৈরি হয়। আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসাশাস্ত্রে এটি বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গে রয়েছে ইউজেনল নামের একটি যৌগ যা শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে কাজ করে। লবঙ্গের পুষ্টিগুণ প্রতি একশো গ্রাম লবঙ্গে রয়েছে ম্যাঙ্গানিজ প্রায় পঁয়ষট্টি শতাংশ, যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় জরুরি। ফাইবার, যা হজম শক্তি বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। লবঙ্গ খাওয়ার উপকারিতা এক, দাঁতের ব্যথা কমায়। লবঙ্গে থাকা ইউজেনল একটি প্রাকৃতিক ব্যথানাশক। হঠাৎ দাঁতে ব্যথা শুরু হলে একটি লবঙ্গ আক্রান্ত দাঁতের গোড়ায় রাখুন, দেখবেন ব্যথা অনেকটাই কমে যাবে। দুই, হজম শক্তি উন্নত করে। গ্যাস, অ্যাসিডিটি বা বদহজম হলে একটি লবঙ্গ মুখে নিয়ে চিবিয়ে খান, দ্রুত উপকার পাবেন। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী শরীরকে সর্দি কাশির মতো সাধারণ সংক্রমণ থেকে রক্ষা করে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কিছু গবেষণা অনুযায়ী লবঙ্গ শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা রক্তে শর্করার মাত্রা ঠিক রাখে। পাঁচ, লিভার সুস্থ রাখে। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে বাঁচায় এবং শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে বা ডিটক্সিফাই করতে সাহায্য করে। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। লবঙ্গ নিঃসন্দেহে উপকারী, তবে অতিরিক্ত খেলে কিছু সমস্যাও হতে পারে। গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের অতিরিক্ত লবঙ্গ খাওয়া এড়িয়ে চলা উচিত। যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন খান, তাদের লবঙ্গ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যাদের লবঙ্গে অ্যালার্জি আছে তাদের এটি এড়িয়ে চলতে হবে। শেষ কথা তো বন্ধুরা, এই ছিল লবঙ্গ নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি আপনারা লবঙ্গের উপকারিতা এবং এটি ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে তেলিবাগ জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্যকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।